সবশেষে ভাত ডাল মাছ হলেই আমাদের কাছে ভালো হয়, পেটও ভরে আবার মনেও শান্তি হয়। এখন সকাল 9টার মতন বাজে। গতকালই পুঁইশাকটা নিয়ে আসা হয়েছিল, কিন্তু কেটে বেছে আর পরিষ্কার করে রাখা হয়নি। এখন যদিও রান্না করব না, তারপরেও কেটে বেছে রাখতে হবে, তা নাহলে নষ্ট হয়ে যাবে। টাকি মাছ বের করে নিলাম। টাকি মাছটা আনার পরও কেটে ধুয়ে আর রাখা হয়নি। আজকে সবগুলো মাছ পরিষ্কার করে কেটে ধুয়ে যতটুকু রান্না করব বাকিটা ফ্রিজে রেখে দেবো। মাছ কাটা আমার কাছে ভীষণ ঝামেলার একটা কষ্টের কাজ বলা যায়। মাছ যদিও তেমন বেশি আমার কাটতে হয় না, বাইরে থেকেই কেটে নিয়ে আসে, ওই মাঝে মধ্যে আর কি কাটতে হয়। তো বেশ অনেক সময় লাগছে, 1-1.5 ঘন্টা লেগে গেছে আমার এই মাছ কেটে ধুয়ে সব পরিষ্কার করতে। ওই যে তারপর আবার হলো ভালো কাটতেও পারি না। রান্নাবান্না আজকে হবে হলো টাকি মাছ ভুনা, তারপর আম দিয়ে ডাল, আর হলো চিচিঙ্গা ভাজি। স্নান সেরে পূজা দিয়ে নেবো আগে, তা না হলে দেরি হয়ে যাবে। তারপর আস্তে ধীরে রান্নাবান্না করবো। আমার কিন্তু স্নান করাও হয়ে গেছে, আর চুল কিন্তু বেশ অনেকটা ছোট করে ফেলেছি, মানে আগা অনেকটা কাটা হয়েছে। এখন সকালে 10:30টার মতন বাজে। ইচ্ছা তো করে যখনই ঘুম থেকে উঠি স্নান সেরে আগে পূজাটা দিয়ে নিই, তার হয় না। আমার সাথে সাথে শ্রীমন উঠে যায়, ওর খাবার দাবার রেডি করা, খাওয়ানো দেরি হয়ে যায়। এর জন্য বেশিরভাগ দিন এরকমই করা হয়। সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপর দুপুরে রান্নাবান্না সব কিছু গুছিয়ে তারপর হলো স্নান সেরে পূজাটা দিয়ে নেই। কাঁঠাল খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। এই দিয়ে এই বছর 2টা কাঁঠাল আনা হলো। তো এর মাঝে শ্রীমনকে ঘুম পাড়িয়ে তারপর আসলাম রান্নাবান্না করতে। ডাল তো সিদ্ধ বসিয়ে দিলাম, আম দিয়ে ডাল করা হবে। আর এখন যা গরম পড়তেছে, আম ডালই সব থেকে ভালো লাগে। মাছটা হলুদ আর লবণ মেখে নিলাম। টাকি মাছ, শোল মাছ এমনিতেই ভালো লাগে, সবজি দিয়ে রান্না করলেও ভালো লাগে। সবজি বলতে আলু দিয়ে ঝোল করলেও, কিন্তু আজকে বাসায় হলো আলু নেই, এর জন্য ভাবলাম ভুনাই করি। তো ডালটা নামিয়ে নিলাম আর মাছটা ভালো করে ভেজে নেবো। যতই বাসায় ওই ভালো মন্দ রোস্ট, মাংস, পোলাও, মাঝে মধ্যে বিরিয়ানিও রান্না করা হয়, তার থেকে এই ভাত, ডাল, মাছ এটাই হলো আমাদের কাছে প্রিয় খাবার, যা প্রতিদিন খেলেও খারাপ লাগে না, বরং ভালোই লাগে, পেটও ভরে আবার মনও ভরে এক কথায়। তো এখন মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ওই আদা রসুন, তারপর মানে মাছে যেসব মশলাপাতি দেওয়া হয় সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ঝোলের জন্য জল দিলাম। আজকে কেন জানি একদমই কালারটা ভালো আসেনি তরকারির। তারপর এখন মাছটা দিয়ে 4-5 মিনিট জাল করে নামিয়ে নিলেই হয়ে যাবে। হালকা একটু ঝোলই রাখবো, একদম শুকনা না। আর এইদিকে শ্রীমন সোনার জন্য তরকারিটা রান্না হয়ে গেছে। শ্রীমন সোনাকে বেশিরভাগ দিন দেখা যায় একদমই মশলা টশলা ছাড়াই রান্না করে দেই, একদম সিম্পলভাবে। মাছ রান্না হয়ে গেছে। মাছের ঝোলটা হয়তো আর একটু টানিয়ে নিলে ভালো হতো, তো সে যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে। নামিয়ে নিয়ে এখন হলো ভাজিটা বসিয়ে দেবো। একবার ভাবছিলাম যে এই চিচিঙ্গাটা ডিম দিয়ে ভাজি করি, তো পরে এমনিতেই করলাম, কিন্তু ডিম দিয়ে ভাজি করলে বেশ ভালো লাগে। ওই তেলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন একদম ঝরঝরা করে ভাজিটা করে নিলাম। এই ছিল হলো আজকে আমাদের দুপুরের রান্নাবান্না। রান্না করতে করতে আর ভালো লাগে না, মনে হয় রান্নাবান্না হলেই হয়, মাঝে মধ্যে এরকমই লাগে। তো সবাই ভালো থাকবেন, চলুন আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব বেশি ভালো থাকবেন।